Welcome viewers, hello hello everyone. আমি কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুমের পক্ষ থেকে চলে এসেছি আরও একবার নতুন একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। তো আমাদের আনবক্সিং যেগুলো আছে তোমাদের সকলের জানা আছে, কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুমের যে পেজটা রয়েছে সেখানেও দেওয়া আছে। তো তেমনই আজকে আমি চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ভিডিওটা খুবই প্রিমিয়াম ভিডিও হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের অনস্ক্রিন, এটা হচ্ছে আইফোন 14। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই আইফোন 14 যে মডেলটা আছে সেই আইফোন 14-এর মডেলটা নিয়েই কিন্তু আনবক্সিং ভিডিও বানাবো। তো আমাদের এই দাদাকে যে দেখছো, এই দাদা কিন্তু এই মুহূর্তে পারচেস করে নিয়েছে এই ফোনটা। তো তার আগে আমরা আনবক্সিং করার আগে দাদার সাথে দুটো কথা বলি। দাদা, তোমার নামটা কি?
প্রশান্ত বর্মন।
প্রশান্ত বর্মন। তো দাদা, তুমি যে ফোনটা নিচ্ছ, ঠিক আছে, এটা কি গ্যালাক্সি মোবাইল শোরুমে কি তোমার এই প্রথম আসা, না এর আগেও তুমি এসছো?
আগেও এসেছিলাম।
এর আগেও এসছো। আচ্ছা, তো বললাম যে এই ফোনটা যে তুমি নিচ্ছ দাদা, ক্যাশে নিচ্ছ না ইএমআইয়ে নিচ্ছ?
ক্যাশে।
ক্যাশে। তার মানে দাদা এই ফোনটি আইফোন 14 যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু বন্ধুরা দাদা ফুল ক্যাশেই নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি আরও একবার বলে দিই, যারা যারা আইফোন 14 হোক বা আইফোনের যে কোনো মডেল, যে কোনো ভেরিয়েন্ট, যে কোনো কালারের সাথে নিতে ইচ্ছুক, তারা অতি শীঘ্রই যোগাযোগ করো Kaliaganj Galaxy mobile showroom, near of electric office or Taltala petrol pump. তো বন্ধুরা, আমি খুব বেশি দেরি করব না, আমি এই দাদার হাতেই আইফোন 14 যে ব্লু কালারটা আছে, আইফোন 14-এর ব্লু কালারটাকে এই মুহূর্তে আনবক্সিং আমরা দেখে নেব। তো দাদা তুমি চলো, তুমি আনবক্সিং করে দাও নিচে। তো বন্ধুরা, অপেক্ষা কিন্তু শেষ। দাদা কিন্তু এই মুহূর্তে আইফোন 14 যে রয়েছে সেই আইফোন 14টাকে কিন্তু ব্লু কালারটা এই মুহূর্তে আনবক্সিং করে দিয়েছে, 128 জিবি। তো তোমরাও কিন্তু পারচেস করতে পারো। আমাদের দোকানের নামটা মনে রাখবে, কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুম। তো এই হলো বন্ধুরা আইফোন 14 ব্লু কালারের সাথে। তো ফাইনালি ওপেন হয়ে গেছে আইফোন 14।
তো বন্ধুরা, তোমরাও কিন্তু এই ফোনটি নিতে পারো। আর এর সাথে রয়েছে আমাদের এখানে কালিয়াগঞ্জ গ্যালাক্সি শোরুমে বিভিন্ন ধরনের লাকি ড্র খেলা এবং বিভিন্ন ধরনের আকর্ষণীয় উপহার, তোমরাও জিততে পারো। তো আমাদের এখান থেকে অনেকজন টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি এবং ওয়াশিং মেশিনও পেয়েছে, তো তোমরাও পেতে পারো। তো বন্ধুরা, তোমরা অতি শীঘ্রই যোগাযোগ করো কালিয়াগঞ্জ গ্যালাক্সি মোবাইল শোরুম। ধন্যবাদ সকলকে।